তো গাইস, কালকে হচ্ছে সরস্বতী পুজো, আর আমি আর আমার বাবা এসেছে আমাদের জমিতে কিছু সবজি সবজি নিতে, কারণ আমাদের বাড়িতে পুজো হবে তো সবজি লাগবে। তো এসেছে আমাদের জমিতে, আমার বাবার নিজের সখের জমি, ঠিক আছে, আমার বাবার নিজের সখের জমি। তো চলো আজকে তোমাদের দেখাবো, পুরোটা ঘুরে দেখাতে পারবো কি না জানি না, তবে দেখাবো, চলো। এই দেখো, এইগুলো হচ্ছে মূলো, এইগুলো টমেটো, আর এইগুলো এগুলো বাঁধাকপি, আরও অনেক কিছু আছে, চলো দেখাবো তোমাদের আস্তে আস্তে। এই দেখো, এইগুলো হচ্ছে মেথি, এইগুলো এগুলো বিট, এখানে গাজর আছে, ওলকপি আছে, এই যে ছোলার শাক যেগুলো এখনও সেভাবে হয়নি। এইদিকে আছে ধনে পাতা আছে, ফুল হয়ে গেছে এগুলোতে, যদিও এগুলোতে আছে পালং শাক। এই দেখো, এটা হচ্ছে বেগুনের চারা, ছোট ছোট ফুল এসেছে অনেক, কিন্তু এখনো বেগুন হয়নি, ছোট গাছ। এইদিকে আছে ফুলকপি, এইদিকে টমেটো গাছ, টমেটো গাছে ফুল এসেছে প্রচুর, কিন্তু এখনো পর্যন্ত আমি একটা টমেটো দেখতে পেলাম না, হয়তো পরে হবে। এই যে ছোট ছোট প্রচুর ফুল এসেছে গাছে। আর এইটা হচ্ছে, এগুলো হচ্ছে মটর গাছ। আর এখানে আখ আখ রয়েছে, এগুলো মনে হয় এটা নষ্ট হয়ে আছে। আরও নাকি দুটো ভালো ভালো আখ আছে, সেগুলো আমরা নিয়ে যাব, কালকে পুজোতে লাগবে। এই দেখো, এইগুলো হচ্ছে খেসারির শাক, প্রচুর রয়েছে। আর এইগুলো এইগুলো হচ্ছে বিনস, দেখো ছোট্ট ছোট্ট গাছে হয়েছে, এগুলো আরও বড় হবে। এই যে এইটা একটু বড় হয়েছে, এই দেখো ছোট্ট ছোট্ট বিনসের গাছ প্রচুর আছে এখানে। আর এই দেখো পেঁয়াজ, এই ছোট্ট প্রজাপতি যা চলে গেল। এই যে পেঁয়াজ কলি হয়েছে, পেঁয়াজ কলি এগুলো আমাদের বাড়িতে নিয়ে যাই, এগুলো আমরা খাই, কিন্তু এগুলো সবই বাড়ির বাড়ির খাবার জন্য লাগানো, কিছুই তেমন বিক্রি করার জন্য না। এই দেখো, এই গাছটায় প্রচুর লঙ্কা হয়েছে, এইরকম আরও গাছ রয়েছে যেগুলোতে প্রচুর লঙ্কা হয়েছে।
এই দেখো, এটা হচ্ছে চুকুর শাক, আরও আছে। তোমরা কারা চুকুর চাটনি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। ওই দেখো ঝিঙি, ঝিঙি গাছও আছে। এইগুলো ঝিঙি গাছ তেমন নেই, নষ্ট হয়ে গেছে। লেবু গাছও আছে এইদিকে। এই যে একটু আগে তোমাদের বলছিলাম যে ছোলার শাক এখনও হয়নি, কিন্তু এইদিকে প্রচুর ছোলার শাক রয়েছে। ওই এই যে গাজর, গাজর হয়েছে এই যে, এইদিকে রয়েছে পেঁয়াজ, রসুন, সমস্ত কিছু আছে। এখানে আমার বাবা গাজর তুলছে। এই যে লঙ্কা গাছ, আমি এবার এই বালতিতে করে লঙ্কা তুলবো। তো চলো, আর ওইদিকে লঙ্কা গাছ আছে। চুকুর শাক তোলা হচ্ছে চাটনির জন্য। রোদের মধ্যে আমার অবস্থা পুরো শেষ। আর এই যে তোমাদের বলেছিলাম দুটো আখ হয়তো ভালো আছে, এই যে এই আখগুলো নিয়ে যাচ্ছি, কালকে পুজোতে আমাদের কাজে লাগবে। নিজেদের জমিতেই যদি এরকম সুন্দর সুন্দর জিনিস হয় তাহলে কি আর বাজারে কিনতে লাগে। তো আখগুলো হাতে নিয়ে আমার আর ভিডিও করার ক্ষমতা হয়নি। তো আমার বাবার সখের সবজি বাগানটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর এই রকম আরও বড় ব্লগ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।